নমস্কার, কেমন আছেন সবাই? গল্প উইথ সমুর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের মন্দিরে ছিল বিয়ে বাড়ি। এই বিয়েটা কিন্তু একটু অন্যরকম। নেপালি নিয়ম অনুসারে এনাদের বিয়ে বাড়িতে হয়ে গিয়েছে। আমাদের মন্দিরে ছিল সিঁদুরদান। বরদা এখানে সিঁদুরদান করাতে বসে পড়েছে। আমাদের যেমন টাকা কিংবা সেরে করে সিঁদুর পরানো হয়, এদের নিয়মটা একটু আলাদা। টাকায় করে সিঁদুর তুললেও সাদা কাপড় দিয়ে সিঁদুর নিয়ে গিয়ে স্মৃতিতে পরানো হয়। কিছু অন্যরকম নিয়ম, এত লোকজন দেখে কিন্তু বেশ ভালোই লাগছে। পোতে পরানোর সাথে নেপালি ও বাঙালি দুই নিয়মে এখানে বিয়েটা সম্পূর্ণ হয়েছে। বিকেল হয়েই গিয়েছে, রাতে আছে মেয়ের ঘরে বিয়ে উপলক্ষে অনুষ্ঠান। কনে এখান থেকেই রেডি হতে চলে যাবে পার্লারে। এইখানে চলছিল কিছু ফটোশ্যুট। বর কনেকে দেখুন কি সুন্দর লাগছে। তাড়াতাড়ি সব কাজ গুছিয়ে ফেলি, রাতে আমাদেরকেও যেতে হবে অনুষ্ঠান বাড়িতে। চলে এসেছি রিসেপশনে, এখন প্রায় 8টা বাজে। একটু তাড়াতাড়ি চলে এলাম, ঠান্ডা পড়েছে, প্রিন্সকে নিয়ে তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে। গেট থেকে ভেতরে ঢোকার ডেকোরেশনটা দেখুন খুব সুন্দর করেছে। ঢুকেই দেখি এক সাইডে বিভিন্ন রকমের খাবারের স্টল বসেছে, কিন্তু না, আগে যাই বর কনের সাথে দেখা করে আসি, তারপর খাওয়া যাবে। এই হলো আজকের বর কনে, দুজনকে একসাথে খুবই সুন্দর মানিয়েছে। ব্রাইডের সাথে দেখা করে এসে দেখি বাড়ির সবাই এদিকে স্টলে খাওয়া শুরু করে দিয়েছে। তাই আমিও আর বেশি দেরি করলাম না, এক প্লেট নিয়ে নিলাম। এখানে ছিল চিকেন টিক্কা, চিকেন রেশমি কাবাব আর বেবিকর্ন ফ্রাই। চিকেন টিক্কাটা কিন্তু দারুণ করেছিল। আমার টিক্কা খেতে খেতে এদিকে সবাই মোমো খেতে শুরু করে দিয়েছে। ছোট্টাকুনকে দেখুন মোমোর সাথে আঙুলগুলোও চেটে খেয়ে যাচ্ছে। মোমো তো এখন সবারই ফেভারিট, তাই দেরি না করে আমিও দু পিস মোমো নিয়ে নিলাম। ভেতরের স্টাফিংসটা কিন্তু খুব ভালো ছিল। চাটনিটা ছিল একটু আলাদা রকমের, কিন্তু মোমোর সাথে খেতে বেশ ভালোই লাগছিল। এরপর চলে এসেছি মেয়েদের ফেভারিট ফুচকা খেতে। দেখুন একবার, অন্য সময় মুখটা না খুললেও ফুচকাটা কিন্তু গোটাই খেতে হবে। একবার দেখুন, হাঁগুলা বুঝতে পারছেন? প্রিন্সটাকে নিয়ে এসেছিলাম ডিজের কাছে। ও তো এখনও বাইরের খাবার তেমন কিছু খেতে পারে না, কিন্তু নাচ গান প্রিন্স বেশ ভালোই বাসে। ডিজে ফ্লোরে জায়গা না পেলেও নিচেই নেচে নিচ্ছে। এত কষ্ট করে সেজে বিয়ে বাড়ি আসা হয়েছে, আর ফটো তোলা হবে না, এটা তো হতে পারে না। এখানে চলছিল কিছু ফটোশ্যুট, আর এই যে প্রিন্সটা ফটো তুলবো বলতে বসে পড়েছে।
বাপ বেটা এখানে একাই ফটো তুলছে, বাট আমাকে ছাড়া কি পরিবারটা কমপ্লিট হয়, তাই আমিও চলে আসলাম। ফটোশ্যুট তো চলতেই থাকবে, তারই মাঝে পেট পূজাটা করে নিই। প্রথমেই চলে আসলো স্যালাড সস, তার সাথে গরম গরম ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা ভেঙে দেখি ভেতরে মাছও কিন্তু প্রচুর পরিমাণে আছে। এরপর প্লেটে পড়ে গিয়েছিল মশলা কুলচা, সাথে খাসির চর্বি দিয়ে কিমা চানা। এটা খেতে কিন্তু জাস্ট দারুণ লাগছিল। যতগুলো রান্না হয়েছিল তার মধ্যে এটা আমার খুবই পছন্দ হয়েছিল। এদিকে খাওয়া শেষ করতে না করতেই দেখি বাসন্তী পোলাও অপেক্ষা করে আছে, তাই দেরি না করে পাতে নিয়ে নিলাম। আর তার সাথে ছিল চিকেন রাসেলা। এটা কিন্তু আমি কোনোদিন খাইনি, এই ফার্স্ট টাইম ট্রাই করব। বরমশাই এদিকে খেতে শুরু করে দিয়েছে, জিজ্ঞাসা করতে বলছে দারুণ হয়েছে। তারপরই চলে এসেছিলো ঝাল ঝাল মটন কষা আর সাথে সাদা ভাত। মটন কষার টেস্টটা কিন্তু অনবদ্য ছিল। তারপরে চাটনি, মিষ্টি, পাঁপড়, আইসক্রিম সব খাওয়া দাওয়া কমপ্লিট করে প্রিন্সকে নিয়ে চলে গেছিলাম ডিজের কাছে। তখন ফ্লোরে নাচ করতে না পারলেও এখন কিন্তু ফ্লোরটা ওর জন্য ছিল পুরো খালি। বাড়ি যাওয়ার আগে একটি মজিতো খেয়ে নিচ্ছিলাম, এরপর বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরে আবার প্রিন্সকে খাওয়াতে হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।